দেখো বন্ধুরা, সকালেই কিন্তু চলে এসেছি আমার এই ছোট্ট বাগানটায় তোমাদেরকে নিয়ে। আমার এই সুন্দর সুন্দর ফুলগুলো তোমাদেরকে দেখাবো বলে চলে এসেছি আর কি। আগের মতো আসলে অত সুন্দর মানে অনেকটা ফুল ফোটে না ঠিকই, কিন্তু যেটুকু ফোটে সেটুকুই ভাবি যে তোমাদেরকে একটুখানি দেখাই, নিজেও দেখতে ভালো লাগে আর তোমাদেরকে দেখাতেও আমার ভালো লাগে। আর আমার যখন এই ব্লগিং চ্যানেল ছিল না তখন যে কত ফুল ছিল, এখন সেই গল্প হয়ে গেছে আর কি। না হ্যাঁ, তখনও আমি দেখিয়েছি কিছু কিছু, মানে প্রথম দিকের ভিডিওতে তোমরা দেখতে পাবে মানে এতটাই ফুল হতো, 150টা পর্যন্ত মানে এই জবা ফুল ফুটেছে, এরকমই একটা মানে বাগান ছিল আমার। কিন্তু এখন এই ছাদটা যেহেতু অনেকটাই কমে গেছে, কমে গেছে বলতে ছাদ কমে যায়নি, যেহেতু এই শেড লাগানো হয়েছে, অল্প জায়গা হয়ে গেছে রোদ্দুরের জন্য। আর আমি মানে গাছ অনেকটা কমিয়ে দিয়েছি। দেখো তার মধ্যে কিন্তু চলে এলাম কথা বলতে বলতে ঠাকুর ঘরে সামনেই চলে এসেছিলাম। আর এদিকে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে সোনাকে জাগিয়ে দিয়েছি। আর ওকে দেখো সেই গতকালের জামাটাই পরিয়েছি, একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে ওটা ওইটাই পরিয়ে দিয়েছি স্নান করে আর কি করিয়ে। আজ একটা নতুন জামা পরানো উচিত ছিল আমার, কিন্তু আনা হয়নি বলে আর পরানো হয়নি। এটা মাত্র দুদিনেই পরলো, সেজন্য এটাই আবার পরিয়ে দিলাম। মানে সকালের সেবাটা ওকে দিয়ে ফেলেছি আর কি, সকালে যেটা পরিষ্কার করে। ওই জন্য এখন দেখো ফুল টুল সেভাবে তোলাও হয়নি, মানে ফুল তুলেছি মানে পুজোটা সেভাবে কমপ্লিট করলাম না বলে শুধু ওকে জাগিয়ে সেবা দিয়ে আমি আর কি চলে এলাম। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর এই যে ব্লগটা শুরু করে দিয়েছি, এদিকে এসে কিন্তু দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে। এদিকে দেখো এই যে ডিম ফুটছে, আজকে ডিম রান্না হবে। আর ওইদিকে চিংড়ি মাছটা দেখো এই ভাজা করছি। আর এই যে সকালের জল খাবারটাও হয়ে গেছে, ডালিয়া। আর এর মধ্যে যাবে পালং শাক রান্না হবে এইটা দিয়ে আর কি। চিংড়ি মাছটা ভাজাভাজি করছি, এই যে পালং শাক। আর তার সঙ্গে সবজি সেরকমটা নেই বলতে শুধু আলু বেগুন দিয়ে পালং শাকই হবে। আর অন্য কিছু দেওয়া যেত, যেমন শিম দেওয়া যেত, তারপরে তোমার মূলো, মানে এই পালং শাক যেগুলো যায় আর কি। এখন কোনোটাই আমার ঘরে নেই, এই যেটুকু আছে সেটুকুই। আর পাশে দেখো যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু মন্দিরে অনুষ্ঠান চলছে, গান বাজনা হচ্ছে, একটুখানি তোমরা ইগনোর করে নিও। জানি না এটাতে ওর কপিরাইট এসে যাবে কি না, আমি বলতে পারবো না। তো এটা তো শুধু মুখে গাইছে, না হলেও হতে পারে, জানি না আমি। আমার তো মানে ভয়েসটা দেওয়ার সময় এগুলো হচ্ছিলো, তাই বলে কতক্ষণ বসে থাকবো বলো তো, যে আমি এটা তো রেডি করতে হবে ভিডিওটা আমাকে। যাই হোক চলো। আর এদিকে এই পালং শাকটা কিন্তু দেখো আমার কমপ্লিট করে ফেললাম। আর এই যে যেহেতু পরে ভয়েস দিলে বলতে পারছি, পালং শাক খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, নিজে রান্না করে নিজে বলছি। চলো এবার দেখো এই যে তেলটা দিয়েছি, এবার করব কি বলো তো, এবার করব ডিমের ঝোলটা রান্না করে নেব। ডিমটা এবার ভেজে নেবো। ওই যে তেলটা গরম করতে দিয়েছি, আর ডিম একটা একটা করে অনেকগুলোই ডিম রান্না করছি, যেহেতু দুবেলা খাওয়া হবে সেই জন্য সেইভাবেই মানে নিয়েছি ডিম আর কি। রাতের জন্য আর অন্য কিছু ভাবলাম না, একবারে সেই যখন ডিম করছে, আমার ডিম খারাপ লাগে না, ভালোই লাগে। মাছ ছিল কিন্তু আজকাল মাছ এমনি খেতে ইচ্ছে হলো না আর কি।
যাই হোক, আজকে দেখো, আজকে অক্ষয় তৃতীয়ার কোনো রকম কোনো নিয়ম কানুন কিচ্ছুই পালন করতে মানে করা হলো না। আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো জানো না। এটা পরে আমার অন্যের ভিডিও দেখে মানে দেখার পরে আমার এটা এত বাজে লাগছে না যে কেন এটা মানে কি জানি কেন করলাম না। অথচ দেখো সকালবেলায় যখন উত্তম দোকানে গেল তখনও কিন্তু একবারও বললো যে অক্ষয় তৃতীয়ার জন্য দোকানে কিছু কিছু দোকানে পুজো আছে, এরকমও কিন্তু বললো। কিন্তু সে তখনও যে কেন ব্যাপারটা আমি ডিপলি নিলাম না, আমার এটা মানে পরে এত খারাপ লাগছে, তখন আমার আর কিছু করারও নেই। না আমি সেইভাবে গোবিন্দর পুজো করতে পারলাম, আর না সেইভাবে মানে রান্না বান্না আমি নিরামিষ করতে পারতাম। ভীষণ বাজে লাগছিলো। এক একদিনে যেন আমার এইরকমই হয়, মানে করে ফেলার পরে কাজকর্মগুলো তখনই আফসোস হয় আর কি। এটাই আর কি আমার মানে সমস্যা। ওই জয়ার ভিডিও দেখার পরের থেকে মনটা বেশি খারাপ লাগে জানো তো। আজকে ওই ডেলি লাইফ উইথ জয়া, ওর ভিডিওতে ওর গোবিন্দ পুজো করা দেখে তারপরেই আমার মাথায় এলো, কিন্তু তখন আমার তো কিছু করার নেই, তখন অলরেডি খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, তখন আর করে আমার কী লাভ বলো। সকাল থেকে রান্না বান্না সব কিছুই করে নিয়েছি, যার জন্যে আমি আর কিছু সেইভাবে মানে করলাম মানে করতে পারলাম না আর কি। যাই হোক চলো, যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর ভেবে লাভ নেই, যেটা হবে সেটাই দেখতে হবে। এরপরে অন্য কত কিছু আসবে তখনই না ভেবে দেখা যাবে, আগের থেকে এবার থেকে জেনে নেবো। আর আমি রিচুয়ালগুলো পালন করি সেই জন্যে বেশি বাজে লাগছে, কেন ভুলে গেলাম এইটা আমি। নাও চলো, ওটা নিয়ে আর ভেবে লাভ নেই, এখন রান্নাবান্না করতে হবে, কাজকর্মও আছে, টুকটাক কাজকর্ম এখন অনেকগুলোই আছে, সেগুলো করে নিয়ে নিতে হবে। খুব বেশি বিশেষ যে বেলা হয়ে গেছে সেরকমটাও না, মোটামুটি এখন কটা বাজে বলো তো, যখন আমি রান্নাটা করছিলাম তখন এই 11:30 হয়তো বা এরকম বাজে, 11:30 মানে বাজেনি, এরকমই হবে আর কি। আমি স্নান পুজো সেরে এসেই তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, মানে খুব বেশি আমার দেরি হয়নি আর কি রান্না করতে করতে। তাহলে ডিম রান্না করা কী বলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্যে আর আমি আর দেখালাম না। এই না ডিম রান্না, তাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্যে ভাবলাম যে না দূর থেকেই দেখুক, আমি এদিক ওদিক ঘুরছি, ফোড়ন দিচ্ছি, এইসবগুলো দূর থেকে দেখালাম। আমি আর রান্নাটা পুরো তোমাদেরকে মানে দেখালাম না, ইচ্ছে করে দেখাইনি আর কি। ডিমটাও খেতে ভালো হয়েছিল আজকের রান্না দুটোই খারাপ হয়নি, ভালোই হয়েছিল। অল্প মেনু ছিল, কিন্তু কী বলতো অল্প মেনু হলেও যদি সে রান্নাটা ঠিকঠাক মতো হয় না, মানে খারাপ লাগে না, ভালোই লাগে। তারপরে চলো এসে সেই রান্নাটা তো কমপ্লিট মানে তোমাদেরকে দেখালাম না। তারপরে চলে এলাম একেবারে ভাত বাড়তে, ভাত বাড়তে চলে এলাম। তার মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম জানো তো, মাছ ভাজা করেছি আর আলু সিদ্ধ। এটা মানে আমাদেরও ভীষণ প্রিয়, সোমাও খুব ভালোবাসে, সেই জন্যে পরে আবার একটু মাছ ভাজলাম। মাছ তো ফ্রিজে ছিলই, সেটা যে মানে আজকে মাছ খেতে ইচ্ছা হয়নি বলেই আর মানে করিনি আর কি।
যাক, ডিম দিয়ে মানে খাওয়া হলো আজকে। আর এদিকে দেখো আলু সিদ্ধ মেখেছি খুব কায়দা করে আমার, জানো তো, মানে খুব লঙ্কা ভাজা করে মেখে, আগের দিন আমার ননদ এসেছিলো না, ওইটা বানিয়েছিলাম, সেটা আমার খেতে মানে খেয়ে খুব ভালো লেগে গেছিলো। আর কালকে মানে যখন এই সোমাকে বললাম, সোমা দেখলাম রাজি হয়ে গেলো, ঠিক আছে আমি পার্টনার পেয়ে গেলাম। আমি তো পার্টনার খুঁজি খাওয়ার, মানে একা যে কোনো জিনিস দেখো একা খেতে ইচ্ছা হয় না। গতাওকে আজকে দিয়েছি, সেটা মানে দিলাম আর কি, ওকে তো এরকমটা দেওয়া হয় না, যদিও এক জায়গায় খাওয়া হচ্ছে বলে সেই জন্যই আর কি আমি ওকে দিয়ে ফেললাম। কী বলতো, তোমরা হয়তো বলবে সময় এসেছে একবারে এরকম সাদামাটা থালা, সাদামাটা রান্না এরকম দিলে, কী বলতো একদম আমাদের সেই বাড়ির মেম্বার মতনই হয়ে গেছে এখন, আসতে যেতে আসতে যেতে না, ওই জন্য ওর সঙ্গে কোনো মানে ফর্মালিটিটাই আমি করি না, মানে যেরকম হয় সেরকমই মানে দিই। এটা কিন্তু কর্তাবাবুকে দিয়েছি। এ দেখো এক এক করে আমারটাও মানে ভাত বেড়ে নেবো, সব তিনজনে একসঙ্গে খেয়ে নেবো। এই দেখো একবারে দেখিয়ে দিলাম, এটা সোমার জন্যে বেড়েছি, এই পালং শাক, আলু সেদ্ধ, আর এদিকে তোমার মাছ ভাজা, ডিম, আর ওদিকে চাটনি। মোটামুটি এইগুলোই। ডিমের কালারটাও একদম দারুণ এসছে গো, খুব ভালো হয়েছে। ওই যে কতটাও মোটামুটি দেখিয়ে দিলাম একসঙ্গে দুজনকে, মানে দুজন না, আমরা তিনজনে খেয়ে নেব। চলো খাওয়া দাওয়া করি। আর আমি তো হাউ মাউ করে খেয়ে নিয়েছি, এখনও খাচ্ছি, আমি বসে আছি, তাই ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে সামনে আসি আর কি। খাওয়া দাওয়া হয়ে গেল আজকে একদম দেখো মানে সামান্য আয়োজন, কি বিচ্ছিরি লাগছে আমাকে, সামান্য আয়োজন একদম। আর দেখো সোমা মনে হচ্ছে সাদা একদম, হ্যাঁ কি হয় সাদাই তো হচ্ছে। কিছু রান্না করতেই দেয়নি, ও হঠাৎ করে এসেছিলো। এবার আমাকে বললো, আমি তো আগে যেমন রান্না করছিলাম পালং শাক ডিম, এটা তো আমি করতামই, আর চাটনি। আর ও আমাকে, আমি আলু ভাতেটা আমিই বলেছিলাম আলু ভাতে মাছ ভাজা, ও ভালোবাসে খেতে, কিন্তু সে তাই নিয়েও অশান্তি, মাছ ভাজতে দেবে না, শুধু আলু ভাতে দিয়েই ভাত খাবে। অন্য সময় এত কিছু করি আর চলো এবার উঠি, এবার উঠে হাতটা ধুয়ে নিই, প্রায় হয়ে গেছে সোমারও। আমি বেশ কিছুক্ষণ আগেই হয়ে গেছে, কত ওকে উঠে গেছে। চলো তাহলে।
দেখো বন্ধুরা, নিজের সেই পাতা দই, এটা তো একবারে বিখ্যাত দই, সবাইকে খাওয়াতেই হবে, যে আসবে তাকে তো একটু না দিলে ভালো লাগে না, তাই না? আমরা খাই প্রতিদিন, আমি ভিডিওতে দেখাই, অথচ কি মানে খুব টেস্টি হয়, সত্যি কথা বলতে খুব টেস্টি হয় গো। মানে দুধটা এত ঘন করে আমি জাল দিই না, যার জন্য টেস্টটা বেশি আসে। আজ নিজের প্রশংসায় পঞ্চমুখ সকাল মানে সেই প্রথম থেকেই। চলো বন্ধুরা, আজ দই খেতে খেতে কিন্তু ভিডিওটা রাখবো, কারণ নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিতে ভুলো না। চলো সবাই, টাটা।